আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তনটি কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিল। তো এর ফলে কিন্তু 26শে মে সকাল থেকে কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো থাকবে 26, 27 ও 28শে মে কিন্তু বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আগামী কয়েকদিন যাবৎ অনেকটাই কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু এর উপর নজর রেখেছি এবং কি বরাবরের মতো কিন্তু আজ দেখতেছি এর কিন্তু গতি কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, যার ফলে কিন্তু এখন আবার দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশের উত্তর যে জেলা, বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ব্যাপকভাবে আঘাত হানবে। তো এই বিষয় নিয়ে সমস্ত কিছু আমার এই ভিডিওতে আলোচনা করা হবে, তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনারা কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে যদি আমরা লক্ষ্য করি 26শে মে যদি সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখবো তো আপাতত 25শে মে রাত্রে কিন্তু গতি কিন্তু অনেকটাই বৃদ্ধি করে আস্তে আস্তে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। পরবর্তীতে 26শে মে রোজ রবিবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে কিন্তু তীব্র বৃষ্টির মাধ্যমে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নেবে বা ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। এবার সকাল 6টা থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে প্রবেশ করতে চলেছে। তো আমরা এদিকে যদি লক্ষ্য করি সকাল 6টার সময় দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশের উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল 6টা থেকেই তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো আমরা যদি বৃষ্টি মোড়ে যাই তাহলে দেখবো বৃষ্টি মোড়ে আসার পর দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু এটা কিন্তু ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের রূপ কিন্তু নিয়ে নিয়েছে, যার ফলে কিন্তু পরবর্তীতে ব্যাপক বৃষ্টি কিন্তু উৎপন্ন করবে এই ঘূর্ণিঝড়। তো আগামী 27 ও 28 তারিখে কিন্তু এই ঘূর্ণিঝড়ের ফলে তৈরি নিম্নচাপটি কিন্তু পরবর্তীতে বাংলাদেশে ব্যাপকভাবেই বৃষ্টি সৃষ্টি করবে। তো এদিকে যদি আমরা 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কক্সবাজার, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা তৈরি করতেছে সকাল 6টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সকাল 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আস্তে আস্তে আরো অনেকটাই বাংলাদেশের দিকে এগিয়ে আসতেছে, অর্থাৎ নতুন করে নতুন করে বেশ কিছু জেলায় কিন্তু নতুন করে বৃষ্টি সৃষ্টি হচ্ছে। তো সকাল 10টার সময় দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে আরো বাংলাদেশের দিকে অনেকটাই এগিয়ে আসতেছে। তো আমরা যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো আপাতত দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু দুপুরের সময় কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলার দিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে ক্ষয়ক্ষতি বা এর কেন্দ্রবিন্দু অবস্থান হতে পারে বাংলাদেশের সাতক্ষীরা বা বাগেরহাট এই যে এসব জেলাগুলোতে বা বরগুনাতে কিন্তু সর্বপ্রথমে কিন্তু এদিকেই আঘাত আনার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল। তো পরবর্তীতে 26শে মে রোজ রবিবার দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, দুপুর 2টোর সময় দেখতে পাবেন এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টি রয়েছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ভোলা, লক্ষ্মীপুর, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালও দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো রাত্রের দিকে যদি লক্ষ্য করে দেখবো রাত 9টার সময় কিন্তু আরও তীব্র বা আরও কিন্তু নতুন করে বৃষ্টি প্লাবিত হচ্ছে নতুন করে বেশ কিছু জেলায়, বিশেষ করে এদিকে সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা তো কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়িতে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবনে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 26শে মে রাত 9টার সময়। তো পরবর্তীতে যদি 26শে মে মধ্যরাতের দিকে লক্ষ্য করি বা রাত 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে মধ্য বাংলাদেশ থেকে বাংলাদেশের দক্ষিণের যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো আমরা যদি এক নজরে লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, মানিকগঞ্জ, রাজবাড়ী, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, ঢাকা এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি 27শে মে দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 27শে মে সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তবে ঘূর্ণিঝড় রেমালের পরবর্তীতে কেন্দ্রস্থল কিন্তু থাকতেছে এদিকে ঝিনাইদহ ও যশোরে কিন্তু এর কেন্দ্রস্থল থাকতেছে। এছাড়া বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ এদিকে দেখছেন পরবর্তীতে কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধাতেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 27শে মে রোজ সোমবার সকাল 7টার সময়। তো পরবর্তীতে যদি 27শে মে রাত দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টি হচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুষ্টিয়া, কুমিল্লা, চাঁদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, পাবনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, শেরপুর, জামালপুর এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি আমরা রংপুরের দিকে লক্ষ্য করি তাহলে দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাটে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি 27শে মে বিকালে যদি লক্ষ্য করি বা বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব পুরো বৃষ্টি কিন্তু বাংলাদেশ, সারা বাংলাদেশে কিন্তু পুরো বৃষ্টি ছড়িয়ে যাচ্ছে। বিশেষ করে রংপুর, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, এদিকে সিলেট, ঢাকা, খুলনা, বরিশালে দেখতে পাচ্ছেন। এর ভিতর যে জেলাগুলো রয়েছে সমস্ত জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো জেলা উল্লেখ করার কোনো প্রয়োজন নেই, কারণ সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টি দেখা যাচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, রাজশাহী, এদিকে নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে 27শে মে সন্ধ্যা 7টার সময়। অর্থাৎ 27শে মে সকাল থেকে কিন্তু তীব্র বৃষ্টি থাকতেছে এবং কি সারাদিনও তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরবর্তীতে যদি রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখব রাত বা 28শে মে রোজ মঙ্গলবার ভোরের দিকে লক্ষ্য করি সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে বেশ কিছু জেলায় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা যদি এক কথায় এদিকে লক্ষ্য করি তাহলে দেখব সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, এদিকে কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইলে দেখতে পাচ্ছেন বা সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে 28শে মে সকাল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা 10টা বা 9টা, সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে পরবর্তীতে কিন্তু এদিকে তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অতি থেকে তীব্র থেকে তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে এবং ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 28শে মে সকাল 9টার সময়। তো পরবর্তীতে এদিকে খুলনাতে যদি সিলেটের দিকে যদি লক্ষ্য করি সিলেটেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এদিকেও দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো আমরা 28 তারিখ যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর কিন্তু এদিকে খুলনা থেকে তেমন একটা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না, তবে আস্তে আস্তে কিন্তু এদিকে অনেকটাই সরে যাচ্ছে বৃষ্টিপাত। পরবর্তীতে কিন্তু দুপুর 1টার সময় রংপুর, ময়মনসিংহ, সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বা সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো আমরা যদি আরো কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 29 বা 28 তারিখ রাত 2টোর সময় দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টি কিন্তু বাংলাদেশ থেকে অনেকটাই সরে যাচ্ছে। তো 29 তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ থেকে অনেকটাই সরে যাচ্ছে। তো এক কথাই বলা যায় এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তীব্র গতি বা ঘন্টায় 150 কিলোমিটার গতি অ্যাকসেপ্ট করে কিন্তু বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। তো যার ফলে কিন্তু 26, 27 ও 28 তারিখে বাংলাদেশের সবগুলো জেলাতেই অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।